শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ক্যানিং পূর্ব বিধানসভা উসপাড়া champahati হইতে যে তারদা যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার বেহাল দশা, সেই সঙ্গে সঙ্গে রাস্তায় ভারী যানবাহন চলার কারণে পুরো রাস্তা ভেঙে যায়। সরকার বা প্রশাসনের তরফ থেকে ইট বিছিয়ে দেওয়া হয়, ইট বিছিয়ে দেওয়ার পর থেকে রাস্তার আরো দুর্দশা, বড় বড় গাড়ি যায়। এলাকার মানুষ অভিযোগ করছেন যে পঁচিশ টনের গাড়ি এই রাস্তায় অনুমতি থাকা রয়েছে, সেই জায়গায় ষাট সত্তর পঞ্চাশ টনের গাড়ি যায়। এই রাস্তার ধারে বহু স্কুল রয়েছে, সেই স্কুলে বাচ্চারা পড়তে যায়, কিন্তু এই রাস্তায় এতটা ধুলো ওড়ে আর সারা দিন বা সারা রাত ধরে এতটাই গাড়ি চলে যে এলাকার মানুষ তিত বিরক্ত হয়ে গিয়েছে, তারা বসবাস করতে পারছে না। তারা সেই জন্য রাস্তার উপরে কিন্তু তারা আজ ধর্নায় বসেছেন। এবং দেখতে পাচ্ছেন আপনারা পিছনে সব গাড়ি কিন্তু বড় বড় যে গাড়িগুলো, যে লোড গাড়িগুলো, যে গাড়িগুলোর বিরুদ্ধে এনাদের মূল অভিযোগ, সেই গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। প্রশাসন আসছেন, বলছেন সরে যেতে হবে, এই গাড়ি যাতায়াত করতে দিতে হবে। কোন অদৃশ্য শক্তির কারণে এই পঁচিশ টন গাড়ি চলার রাস্তায় পঞ্চাশ ষাট সত্তর টন গাড়ি চলে? এনাদের কি অভিযোগ আছে সেই অভিযোগগুলো শোনাবো আপনাদের। বাড়ি কোথায়?
পুষ্পাড়ায়।
পুষ্পাড়ায়। তো আপনারা এই রাস্তায় অবরোধ করছেন কি?
হ্যাঁ, অবরোধ করছি কেন? বাচ্চাদের নিয়ে আমরা যেতে পারি না, ধুলোয় চোখে অ্যালার্জি হচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, ডাক্তার দেখাতে হচ্ছে। রাত্রিবেলা বাচ্চারা ঘুমোয় না, ওই গাড়ির আওয়াজে ভয় করে করে ওঠে।
তো আপনাদের মূলত দাবি কি?
দাবি এই ঢালাই গাড়ি চলা যাওয়া যাবে না। হ্যাঁ, ঢালাই গাড়ি বন্ধ করতে হবে।
যতদিন না রাস্তা ভালো হবে ততদিন ঢালাই গাড়ি।
না,
কি নাম আপনার?
তবিনা বিবি।
আমাদের বাচ্চারা সব ঘুমোতে পারে না, রাস্তায় যে ধুলো প্রচণ্ড, চোখে মুখে সব চলে যাচ্ছে, নাকে চোখে। এর জন্য আমরা গাড়ি আন্দোলন করছি, আমরা বাঁটিয়ে দেবো, এই ঢালাই গাড়ি চালাতে।
এই গাড়িটা বন্ধ করতে হবে, রাস্তা ঠিক করতে হবে।
কোন গাড়ি বন্ধ করতে?
ঢালাই গাড়ি,
এই বড় গাড়ি, ঢালাই গাড়িটা,
শুধু ঢালাই গাড়ির যে সমস্যা, বড় অন্য
ওই বড় বড় গাড়ি, হ্যাঁ বড় বড় গাড়ি।
বড় বড় গাড়ি সব বন্ধ হয়ে যাক।
দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা অনেক গাড্ডা হয়েছিল, তারপরে কিসে কি হয়ে প্রশাসন কিসে কি করে আবার ইট দিয়ে রাবিশ দিয়ে দিয়েছে। আর এই যে জেজিইউসি কন্ট্রাক্ট মানে ঢালাই গাড়ি যাচ্ছে, এর মেটেরিয়ালসও যাচ্ছে, দিন রাত চব্বিশ ঘন্টা গাড়িগুলো যাচ্ছে। তো এত পলিউশন হচ্ছে, এত ধুলো যাচ্ছে যে আমরা বাড়িতে গিয়ে ফের জামাটা পরে ফের বেডরুমের কাছে গিয়ে খুলবো সেটাও খুলতে পারছি না, এত ধুলো থাকছে। এবং প্রচুর স্কুল আছে, ভোজেরহাট থেকে, গার্লস স্কুল থেকে, কলম্বা স্কুল থেকে, বিভিন্ন কেজি স্কুল থেকে বাচ্চাদের সাইনাসের প্রবলেম হচ্ছে এবং তাদের চোখের একটা প্রবলেম হচ্ছে। চোখের যেমন আমার বাচ্চার চোখের চশমা নিতে হচ্ছে, চোখের ডাক্তার দেখাতে হচ্ছে এবং অ্যালার্জি পরিমাণ, পলিউশন অ্যালার্জি প্রচুর দেখা দিচ্ছে। ডাক্তাররা বলছে যে একটা বাচ্চা বারো বছরের বাচ্চার অ্যালার্জি থাকার কথা সবচেয়ে হাইস্ট দুশো, আমার বাচ্চারা আছে সাতশো বারো। আজ থেকে এক সপ্তাহ আগে মানে ফের রিপোর্টটা করিয়েছি। এইভাবে গ্রামকে অতিষ্ঠ করে তুলছে পলিউশনে, যার দরুন আমরা আজকে রাস্তায় নেমেছি।
জানিয়েছেন বিষয়টা?
আমাদের যে মেম্বার আছে, মেম্বাররা ছুটেছে, জানিয়েছে।
তাতে কোনো সুরাহা হয়নি। বিডিও অফিসে জানিয়েছেন?
আমাদের মেম্বারদেরকে আমরা আমরা হলাম সাধারণ পাবলিক, আমরা মেম্বারকে জানিয়েছি, মেম্বার বলেছে আমরা সমস্ত জায়গায় জানিয়েছি।
এটা কোন বিধানসভার আওতায় পড়ে? এটা আহ, মাননীয় শওকত মোল্লাকে বিষয়টাকে জানিয়েছেন?
ক্যানিং পূর্ব বিধানসভা। আমাদের যে নেতৃত্ব পঞ্চায়েত সমিতি মানে পঞ্চায়েতের যা নেতৃত্ব আছে তাদেরকে জানিয়েছি, তারা উপর নেতৃত্বকে জানিয়েছে বলেছে।
নতুন করে রাস্তাটা তৈরি হয়ে যাবে এটা কোনো সু- আহ,
আমরা সেটা শুনিনি এখনো পর্যন্ত, এই আশ্বাস এখনো পর্যন্ত আমরা পাইনি নেতৃত্বের কাছ থেকে।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর বৈদ্য।
কেউ রাস্তায় নামে স্বেচ্ছায় নামে না। আজ আমরা সবার কাছে দ্বারস্থ হয়ে এখানকার জনসাধারণ আমরা সবাইকে মানে সবাই দ্বারস্থ হয়ে আজকে রাস্তায় নেমে বাদ বসতে বাধ্য হয়েছি। এখানে আমরা সমস্ত গাড়ি অবরোধ করে দিয়েছিলাম। ইতিমধ্যে প্রশাসন আসে, আমরা প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলার পরেও রাস্তাটাকে স্বাভাবিক করে দিই। প্রশাসন বলে এই রাস্তায় এই কংক্রিটের গাড়িও ছেড়ে দিতে হবে। আমরা বলেছি আমরা জীবন দেবো, তবে এই গাড়ি ছাড়বো না, কেননা এখানকার জীবন জীবিকা এই একমাত্র এই এদের কংক্রিটের গাড়ির জন্য আমাদের যন্ত্রণাদায়ক করে তুলেছে। আমাদের বাচ্চা থেকে বৃদ্ধা এখানে কেউ মানে বসবাস করতে পারছে না। প্রতিটা মানুষের নরকের মানে নরক পরিণত করেছে এই রাস্তাটাকে। আর এখানে যারা জীবন ধারণ করে প্রতিটা মানুষের কাছে নরক যন্ত্রণা ভোগ করছে। সেই জন্য আজ আমরা এখানে রাস্তায় বসতে বাধ্য হয়েছি। তারপরেও পুলিশ প্রশাসনকে বলা পরেও পুলিশ প্রশাসন বলছে এই রাস্তা এই গাড়ি তুলে দিতে হবে, নাহলে গাড়ি বুকের ওপর দিয়ে যাবে। সেই জন্য আমরা এই গাড়ির সামনে বসেছি, তাতে জীবন দিতে দেবো, এই গাড়ি এখানে চলতে দেবো না। আমরা
রাজনৈতিক নেতাদের জানিয়েছেন বিষয়টা?
আমরা আমরা সমস্ত স্তরে প্রশাসনকে, সমস্ত স্তরের প্রশাসনকে আমরা জানিও আজকে রাস্তায় বসতে বাধ্য হয়েছি। আমরা সুরাহা পাইনি বলে আমরা এর সুরাহা দেখবো, তারপরে আমরা অবরোধ, এই গাড়ি তো তুলতে দেবো না, অবরোধ আমরা তুলে নিচ্ছি, এই গাড়ি আমরা চলতে দেবো না।
ওটা মূলত আপনাদের দাবিটা কি?
আমরা যে যে কংক্রিটের গাড়ি এর মানুষের জীবন জীবিকা থেকে আরম্ভ করে প্রতিটা মানুষ আজ অতিষ্ঠ এই গাড়ির জন্য।
ধুলো
এখানে মানুষ বাস করতে পারছে না। রাত্রে বাচ্চারা আতঙ্কে ঘুম ঘুম ভেঙে যাচ্ছে হঠাৎ হঠাৎ, এত রাত্রে এদের অত্যাচার বাড়ে সারাদিন। সাধারণ মানুষ সবাই, এটা তো যে বলে যে তার একার বক্তব্য না, প্রতিটা মানুষের বক্তব্য যে কিভাবে এই মানে লোডগুলো গাড়ি এই রাস্তা চলাচল করছে, সেগুলো আপনি যেটা আমাদের বলছেন সেটা তাদের বললেই তারা উত্তর দিতে পারবে।
রাস্তা কতদিন খারাপ আছে? কতদিন
এ রাস্তা দীর্ঘদিন যাবৎ সবাই জানে এই রাস্তা এইভাবেই আছে। এখানে সংস্কারের নামে এখানে মানে নাটক চলে, সার্কাস চলে, এ রাস্তা সংস্কার হয় না।
কিন্তু শাসক দলের নেতারা বলছে যে রাজ্যে উন্নয়নের বন্যা হয়েছে না, আপনারা রাস্তা খারাপ।
আমরা তো সবাই এখানে কম বেশি আমরা মামানি মানুষের সরকারকে আমরা সাধুবাদ জানাই। উন্নয়নের ছিটে ফোটা সব জায়গায় বাড়ি বাড়ি পৌঁছলেও এখানেও মানে সরকারি প্রকল্প যতটা আছে সে এলাকার মানুষ পায়, কিন্তু এই সড়কের এই যে যন্ত্রণা থেকে ভোগ করছে এই যন্ত্রণা, তার জন্য এখানে সবাই।
কি নাম আপনার?
আমি বাপ্পা বৈদ্য।
আমাদের এই যে ভোজেরহাট থেকে তারদা এই যে রোডটা, এই রোডটাতে আমরা প্রত্যেক দিনই লেদার কমপ্লেক্স বা ভোজেরহাট বা অন্য অন্য জায়গায় আমরা নিউ টাউনে সব কাজে যাই। আমাদের রাতে বা দিনে এত ধুলোর অবস্থা, এত ধুলোর অবস্থা, আর এত ভাঙা রাস্তা, গাড্ডা গুড্ডি, মানে আমরা যেতেই পারি না ঠিকঠাক ভাবে।
আমাদের এখানে দুটো বাচ্চারও চোখ নষ্ট হয়ে গেছে এই ধুলোর কারণে। এখানে আমরা আমাদের বাচ্চারা স্কুলেও যেতে পারে না, মানে খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত আমরা। এখানে প্রতিটা মানুষই একই একই কথা আর একই পরিশানি আমাদের। আমাদের ক্যানিং পূর্বে বিধায়ক আছে এখানে মাননীয় শওকত মোল্লা সাহেব। আমি জানি না আমাদের মাননীয় শওকত মোল্লার মনে কি আছে, তা আমি আমরা গ্রামবাসী থেকে আমরা সবাই অনুরোধ করবো এবং আম পাবলিক আমরা যারা এই রাস্তায় চলাফেরা করি, আমরা শওকত মোল্লা সাহেবকে অনুরোধ করব তিনি যেন আমাদের এই রাস্তাটা অতি দ্রুত সহি রাস্তাটাকে সোজা করার চেষ্টা করুন।
আপনারা যেমন আজকে রাস্তায় নেমেছেন এলাকার মানুষ, তো আপনাদের বিধায়ককে আপনারা দল বেঁধে একদিন যান, গিয়ে ওনাকে বলুন।
বিধায়ক, আশা করি বিধায়কের কাছে খবর গেছে এবং বিধায়ক এই রাস্তায় যাতায়াত করে, বিধায়ক জানে যে রাস্তাটার এই হাল, কিন্তু কেন করছে না সেটা তানার ব্যাপার, আমরা জানি না। আসলে সে জানে কি না সেটাও আমরা জানি না। তবে আমাদের এই মিডিয়ার মাধ্যমে বা আমরা এই জন পাবলিক যারা এখানে যা বাস করি বা যাতায়াত করি, আমরা এই মিডিয়ার মাধ্যমে তানার কাছে খবর পৌঁছাতে চাই, তিনি যেন অতি দ্রুত সহকারে আমাদের এই রাস্তাটাকে সোজা করার চেষ্টা করেন। কারণ আম পাবলিকের খুবই প্রবলেম হচ্ছে এবং যারা বাস করে স্কুলেও যারা যায়, এখানে বাচ্চারা পড়তেও যায়, খুবই প্রবলেম হচ্ছে আমাদের। এই রাস্তাটা অত্যাধিক ভাঙা এবং অত্যাধিক ধুলো, যে যত ওজনের গাড়ি এখান থেকে যাওয়া পাস নেই, তাছাড়া বেশি ওজনের গাড়ি এখান থেকে যায়। এইটা শওকত মোল্লা সাহেব তিনি দেখুক। এবং
সাহেবের কাঁটাতলা, ভাঙড় কাঁটাতলা একটা জনসভা আছে, আপনারা যাবেন তো?
আমরা থানার প্রতিটা মিটিংয়ে যাই এবং যাব, এখানেও যাব, গিয়ে চেষ্টা করব আমরা এখানে এই কথাটাকে তুলে ধরার জন্য।
ওনাকে লিখিত ভাবে তো আপনারা একটা ডেপুটেশন দিতে পারেন যে দেখুন আমাদের রাস্তাটা।
দেব, লিখিতভাবে ডেপুটেশন দেবো আমরা। যদি তিনি না দেখে বা না এটা করে, আমরা আন্দোলন আজকে শুরু করেছি, এরপরে আরো ভীষণ আন্দোলন আমরা চালু করব এবং বৃহত্তম আন্দোলন চলবে।
বৃহত্তম আন্দোলন চলবে।
যতদিন না এই রাস্তা সোজা হবে ততদিন আমরা এই আন্দোলন জারি রাখবো।
আমাদের রাস্তার আবেদন আমাদের হলো, রাস্তায় যে প্রচন্ড ধুলো, এই কগনিজেন্টের গাড়িগুলো রাত্রে ড্যাম্পার এত জোরে জোরে যাচ্ছে, দিনের বেলা স্কুলে বাচ্চাগুলো নিয়ে যেতে পারছি না, চোখ মুখ তাদের লাল হয়ে যাচ্ছে। রাত্রে যে ড্যাম্পারগুলো এত আওয়াজ করে যাচ্ছে, সকালে স্কুলে যাওয়া নিয়ে যাওয়ার জন্য ডাকছি তারা উঠছে না, ঘুমোতে পারছে না ভোর রাত। আর আর দিন ভোর ধুলোয় ধুলো, আমাদের বাচ্চারা কোনো মতেই স্কুলে যেতে, চোখ দুটো বাচ্চা নষ্ট হয়ে গেছে, ডাক্তার দেখেছে বলছে চোখ নষ্ট হয়ে গেছে ধুলোয়। আমরা সেই অপরাধে আজকে আমরা পথ অবরোধ করছি, আমরা গাড়ি চলতে দিচ্ছি না কগনিজেন্টের গাড়ি।
প্রশাসনকে জানিয়ে
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, আমরা রাখি রায়কে চৌধুরী একবার জানিয়েছি, ওরা পঞ্চায়েতে নিয়ে প্ল্যান্টের সঙ্গে কি কথাবার্তা বলেছে, তারপর বলে তোমাদের সঙ্গে বসে আলোচনা করব, আমাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। আমরা পুলিশ এসে বলছি, পুলিশ এসে বলছে তোমাদের এরা ট্যাগ দিয়ে চলছে, এনাদের চলতে দেবে না। এটা হচ্ছে পঁচিশ টনের রোড ক্যাপাসিটি, ওরা ষাট টন সত্তর টন বড় বড় ড্যাম্পার, দশ বারো বারো চাকা ষোলো চাকা ড্যাম্পার নিয়ে এত গতিতে যাচ্ছে, ঘর বাড়ি কাঁপছে, ভোর রাত আমাদের ঘুম নেই। আমরা সেই জন্য আজকে পথ অবরোধ করেছি। আমরা এই রাস্তায় কগনিজেন্টের গাড়ি চালাতে দেবো না, জিও কংক্রিটের গাড়ি, যে ঢালাই গাড়িগুলো আমরা চলতে দেবো না।
অনেক দিন খারাপ, অনেক দিন খারাপ, ধর এক বছর পার হয়ে গেছে, আরো বেশি ছাড়া কম নয়। মাঝখানে কি করলো, ইট দিয়েছে আর ধুলো দিয়েছে, আমরা ঘরে টিকতে পারছি না। এত ধুলো উঠছে স্যার, এত ধুলো, আমরা দাঁড়াতে পারছি না, হেঁটেও লোক যেতে পারছে না। আমরা কগনিজেন্টের গাড়ি।